সুধী দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো কিডনির নানা রোগ এবং তার প্রতিরোধ নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার এম এ সামাদ, বিভাগীয় প্রধান, অবসরপ্রাপ্ত আনোয়ার খান মেডিকেল কলেজ এবং প্রতিষ্ঠাতা ও সভাপতি Kidney Awareness Monitoring and Prevention Society. দর্শক, আমাদের আজকের এই আলোচনায় কিডনি বিষয়ে যে কোনো সমস্যা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই ফোন করার জন্য আপনার টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবেন। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। কণ্ঠস্বর দেখেই বুঝতে পারছেন খুব ভালো নেই, ঠান্ডা লেগে গলাটা ভেঙেছে।
স্যার, গতকালকে আসলে বিশ্ব কিডনি দিবস প্রতিপালিত হলো, নিশ্চয়ই আপনারা অনেক মত বিনিময় করেছেন, স্যারের কণ্ঠ ভেঙে গেছে।
জি
তো স্যারের কাছে জানতে চাইবো যে স্যার কি ছিল, মানে প্রতিপাদ্য বিষয়টি কি ছিল?
আচ্ছা, কিডনি দিবসটা কয়েকদিন আগেই পালন হয়েছে, তো গতকাল পর্যন্ত এর ধারাবাহিকতায় বিভিন্ন অনুষ্ঠান চলতেছিল। তো এবছরের যে প্রতিপাদ্য বিষয় ছিল, যেটা প্রথমে প্রশ্ন করা হয়েছে সমস্ত বিশ্ববাসীকে যে are your kidneys okay, অর্থাৎ আপনার কিডনি কি ভালো আছে, আপনি কি এটা জানেন? কারণ কিডনি তো নীরব ঘাতক। তারপরেই বলা হয়েছে ডিটেক্ট আর্লি, যদি কিডনি রোগ থাকে সেটা একেবারে অঙ্কুরেই শনাক্ত করুন, প্রোটেক্ট your kidney health, তবে আপনার কিডনির স্বাস্থ্য রক্ষা করা যাবে। এই স্লোগানের উপরই এবছরের প্রতিপাদ্য বিষয় ছিল। তবে এই তিনটা শব্দ দিয়েই অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, বোঝানো হয়েছে, যার সারমর্ম। আমি এই তিনটাকে আবার অন্য তিনটা ওয়ার্ড দিয়ে আমি বোঝাতে চেষ্টা করি সবাইকে, যে কিডনি ডিজিজ ভেরি কমন, মানে এটা এর হার ব্যাপক। 2 নম্বর ওয়ার্ড হলো it is harmful, বা এটা মারাত্মক বা ভয়াবহ। আর পাশাপাশি 3 নম্বর যে শব্দটা, যেটা আমাদেরকে সাহস যোগায়, সেটা হলো যে যেখানে আমরা এই ভয়াবহ কিডনি বিকলের 10 ভাগ রোগীর চিকিৎসা দিতে পারি না, সেখানে যদি আমরা একটু সাবধান হই, সচেতন হই, আর্লি রোগ যদি নির্ণয় করা যায় এবং যদি আমরা সুস্থ জীবনধারা চর্চা করি, তাহলে যেখানে 10 ভাগের আমরা চিকিৎসা দিতে পারি না, সেখানে 50 থেকে 70 ভাগ ক্ষেত্রে ভয়াবহ কিডনি বিকল প্রতিরোধ করা যায়।
তখন ব্যাপক।
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা আগে ফোনটা নিচ্ছি।
জি জি,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি জি
বলুন, শুনতে পাচ্ছি আপনাকে আমরা।
জি, আমি মোফাজ্জল বলছি টাঙ্গাইল থেকে।
জি বলুন।
আমি দেখেছি যে টাঙ্গাইলে ক্যাম্পসের ব্যানারে গত 21 বছর থেকে একটা 21শে ফেব্রুয়ারিতে রেগুলার একটা মেডিকেল ক্যাম্প হয়। তো সামাদ স্যারের কাছে আমার কোশ্চেন যে এখানে টাঙ্গাইলে তো মেডিকেল ক্যাম্প প্রতি বছর করতেছেন, এটা আসলে বাংলাদেশে কোথায় কোথায় এরকম মেডিকেল ক্যাম্প করেন, আর আপনার কোনো শাখা আছে কিনা বাংলাদেশ ব্যাপী, আর ভবিষ্যৎ পরিকল্পনা কি ক্যাম্পসের, একটু
স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
ধন্যবাদ।
যদি জানান।
এটা ঠিক যে টাঙ্গাইলে আমরা 21 বছর, মানে এবছর আমাদের যে মেডিকেল ক্যাম্প ছিল সেটা 21তম। তো এই ক্যাম্পের উদ্দেশ্য হলো যে প্রথম হলো মানুষকে সচেতন করা, দ্বিতীয়ত হলো সচেতন করার উপায় হিসেবেই আমরা কয়েক সপ্তাহ আগে থেকে রোগীদের ডায়াবেটিস আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, তাদের মধ্যে প্রস্রাবে অ্যালবুমিন যায় কিনা, EGFR কত, এগুলো সব মানে পরীক্ষা নিরীক্ষা করে রাখি। এবং 21শে ফেব্রুয়ারি এটা আমি বিদেশে দেখেছি, তারা বলে যে বিশেষ দিনগুলোতে তারা মানবিক কাজ করে, যেটাকে তারা বলে গডস ডিউটি। তো আমার সেই মানে গডস ডিউটি হিসাবে আমরা আল্লাহর নামে ওই দিনটাকে উৎসর্গ করি ভাষা শহীদদের আর সম্মান দেখানোর একটা ভিন্ন উপায় হিসাবে মেডিকেল ক্যাম্প করে। হ্যাঁ, উনি যেটা প্রশ্ন করেছেন যে এটার অন্য জায়গায় একটা বিস্তৃতি আছে কিনা, আমরা দেশব্যাপী মানুষকেই সচেতন করার চেষ্টা করি। যেমন আপনাদের মিডিয়ায় এসে কথা বলছি মানুষকে সচেতন করার জন্য, বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করে আমরা চেষ্টা করি। সেই সাথে যারা একেবারে বঞ্চিত মানুষ, যারা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে, যাদের ডায়ালাইসিস দিয়ে জীবন রক্ষা করতে হয়, তাদের জন্য আমরা ক্যাম্প থেকে 8টা সেন্টার বিভিন্ন জায়গায় করে দিয়েছি, যাতে লো কস্টে তারা যেন এই বঞ্চিত মানুষগুলো ডায়ালাইসিস নিতে পারে সেজন্য। তো ধন্যবাদ আপনাকে এই প্রশ্ন করার জন্য।
স্যার আপনাকেও অনেক ধন্যবাদ, সুন্দর করে অ্যান্সার দিয়েছেন। আমরা কথা বলছিলাম প্রতিপাদ্য বিষয় নিয়ে।
জি, তো যেটা বলা হয়েছে প্রথম শব্দটা, যেটা খুবই কমন, কমন বলতে যদি আমরা সারা বিশ্বের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে 85 কোটি মানুষ শুধু ক্রনিক কিডনি ডিজিজ, মানে কিডনি রোগ তো অনেক রকম আছে, তার ক্রনিক কিডনি রোগে ভোগে হলো 85 কোটি। এবং ক্রনিক কিডনি রোগ কিন্তু আস্তে আস্তে 5টা ধাপে ধাপে যে এর শেষ পরিণতি হয় কিডনি বিকল, যখন বেঁচে থাকতে গেলে ডায়ালাইসিস অথবা কিডনির সংযোজনের মতো অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা দিয়ে বেঁচে থাকতে হয়।
তো আমরা বাংলাদেশের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে বাংলাদেশে দেখব যে বিভিন্ন যে ছোট ছোট পরিসংখ্যান আছে সেগুলো যোগ করি।
স্যার, আমরা পরিসংখ্যানের কথা বলবো, এক দর্শকের প্রশ্ন নিচ্ছি।
যে
হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপু। আদাব, আমি শ্রীমঙ্গল, সিলেট শ্রীমঙ্গল থেকে বলছি।
জি বলুন।
শুনতে পাচ্ছি।
হ্যাঁ বলুন, আপনার প্রশ্নটি বলুন।
আমি স্যারের সাথে আদাব।
স্যার আপনাকে শুনতে পাচ্ছেন, আপনার প্রশ্নটি বলুন।
স্যার, আমি যখন ঘুমিয়ে থাকি, ঘুম থেকে মনে করেন যে 6-7 ঘন্টা ঘুমাই, তখন আমার উঠতে না খুব অসুবিধা হয়। তখন আমি অনুভব করতে পারি যে আমার পিছনের দিক থেকে, পিছন দিকে কোমর সাইডে অটোমেটিকলি মনে হয় যে কিডনির মধ্যে আমার প্রবলেম হচ্ছে, আমার উঠতে কষ্ট হয়। সেদিন আমি কি করতে পারি বা সেদিন আমার কি করণীয়?
প্রশ্নটা পুরো বুঝতে পারিনি।
আপনার সমস্যাটি কথা বলুন। আপনি ঘুমিয়ে 6-7 ঘন্টা থাকার পরে বাকি কথাটি কি বোঝা যায়নি? সমস্যাটা কি হয়?
ঘুম থেকে যখন
জি,
জি,
উঠতে হয় তখন আমার মনে হয় তার পিছন দিকে, পিছন।
পিছনে ব্যাকে, হ্যাঁ
ব্যাকে কি ব্যথা করে? ব্যথা করে।
ব্যথা করে, মনে হয় কিডনিতে প্রবলেম হয়েছে এরকম মনে হয়।
আচ্ছা, সুন্দর প্রশ্নই করেছেন যে মানুষে পিঠে ব্যথা করলে মনে করে এটা কিডনি আক্রান্ত, আসলে সেটা ঠিক না। পিছনে বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা হয় মেরুদণ্ড আছে যে, সেই মেরুদণ্ডের বিভিন্ন রোগের জন্য। তাছাড়া আমাদের পেটের মধ্যে কিডনি ছাড়াও আরও অঙ্গ আছে, সেগুলোর জন্যও ব্যথা হতে পারে। আবার কিডনিতে যদি পাথর থাকে, কিডনিতে যদি কখনো টিউমার হয় অথবা খুব সিরিয়াস ইনফেকশন যদি হয়, তখনও কিডনিতে ব্যথা হতে পারে। তো কিডনির কারণে যদি হয় তাহলে চিকিৎসা না করলে পরিণতি অনেক খারাপ হবে। সেজন্য একটা সিম্পল টেস্ট আছে, যেমন ইউরিন টেস্ট, একটা আলট্রাসোনোগ্রাম এবং একটা এক্স রে করেই কিন্তু বোঝা যায় যে এটা কি কিডনির জন্য হচ্ছে নাকি অন্য কারণে। তা আমি মনে করি আপনি একজন যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলে উনি পরীক্ষাগুলো করেই বলে দিতে পারবে যে এটা কিডনি না অন্য কারণ। তো আমি মনে করি যেটা এটা ব্যাকবোন থেকে পেইনটা হচ্ছে, আমার ধারণা সেটা।
স্যার একটা পরিসংখ্যান নিয়ে কথা বলছিলেন।
জি
স্যার আরো একটি ফোন রয়েছে, আমরা ফোনটি নিচ্ছি।
জি জি,
জি দর্শক আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুর থেকে মিলু বলছি।
জি ওয়ালাইকুম স্যার। জি বলুন।
আমার ওয়াইফের বয়স 38 বছর, তার কিডনিতে পাথর হয়েছে, কিডনির পাথর হচ্ছে 8 মিলিমিটার।
জি জি,
তো অপারেশন ছাড়া এটা কি কিডনিতে পাথর বের করার কোনো পথ আছে কিনা স্যার যদি একটু কাইন্ডলি বলেন।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সুন্দর প্রশ্নের জন্য।
আসলে এখন কিন্তু মানে কিডনিতে যদি পাথর হয় বা টিউমার হয় এবং কিডনিতে আরও অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন প্রস্টেট বড় হয়ে গেল, আগে তো সবই পেট কেটে করতে হতো অপারেশন করে, এখন কিন্তু যদি সার্জারিও করতে হয় সেটা পেট না কেটেই করা যায়, সেটা এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে। তবে 8 মিলিমিটার পাথর যেটা, শান্ত পাথর যদি 6 মিলিমিটার পর্যন্ত হয় তাহলে 90% ক্ষেত্রে এগুলো প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। আর যদি তাকে কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন প্রচুর পানি খেতে হয়, অ্যাটলিস্ট 3 লিটার 3.5 লিটার পানি ডেইলি খাবে। দ্বিতীয়ত কাঁচা লবণ, এক্সট্রা লবণের সাথে পাথরের সম্পর্ক আছে, সে লবণ খাবে না। এবং যেগুলো রেড মিট যেগুলো বলি, যেমন গরু মাংস, খাসির মাংস, সেগুলো বেশি খেলে পাথরের প্রবণতা বাড়ে, সেগুলো এড়িয়ে চলবে। পাশাপাশি কিছু কিছু মেডিসিন আছে, সেগুলো বিভিন্ন ভাবে হার্বালের আছে, ইভেন অ্যালোপ্যাথিকও কিছু আছে, যেগুলো দিয়ে দেওয়ার মানে ফলে এগুলো অনেক সময় পাথর বড় হওয়াটা প্রতিরোধ হয়, অনেক সময় একটু ছোট হয়ে পাথর গড়িয়ে বেরিয়ে যেতে পারে। আর যদি পাথর 1 সেন্টিমিটার উপরে চলে যায় তখন এটা প্রস্রাবের নালি দিয়ে টিউব দিয়ে এটাকে গুঁড়া করে আনা যেতে পারে, অথবা পিছনে ছোট একটা ছিদ্র করে ওটাকে ভাইব্রেশন দিয়ে অথবা লেজার দিয়ে গুঁড়ো করে নিয়ে আনা যেতে পারে। কাজে আমি মনে করব যে আপনি যে কোনো একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হন, তাহলে উনি আপনাকে, ইউরোলজিস্ট অথবা নেফ্রোলজিস্ট আপনাকে হেল্প করতে পারবে। তো এখনও এটার কোনো অপারেশন বা শল্য চিকিৎসা দরকার পড়বে না আশা করি ইনশাল্লাহ।
খুব সুন্দর অ্যান্সার দিয়েছেন স্যার। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাব, আশা করছি আমাদের সাথে থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম কিডনি দিবসের প্রতিপাদ্য বিষয় এবং পরিসংখ্যান নিয়ে।
পরিসংখ্যানটা যে বাংলাদেশের বিভিন্ন ছোট ছোট পরিসংখ্যানে দেখা যায় যে বাংলাদেশের মোট কিডনি রোগীর সংখ্যা প্রায় 3 কোটি 80 লক্ষ।
অনেক,
আগে কিন্তু আমরা বলতাম যে এটা 2 কোটি, কিন্তু এই 20 বছরে এটা বেড়ে 3 কোটি 80 লাখের কাছাকাছি দাঁড়াচ্ছে, ডাবল হয়ে গেছে এটা।
প্রায় ডাবল হয়ে গেছে।
আর সবচেয়ে বড় কথা হলো যে দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা আকস্মিক কিডনি রোগ যেগুলো আছে, এগুলো সবই কিন্তু আমাদের মতো উন্নয়নশীল দেশে উন্নত দেশের চেয়ে অনেক বেশি, প্রায় দ্বিগুণ এই হার।
তো আবার চিকিৎসার যে ব্যয়, যদি একবার কিডনি বিকল হয়ে যায়, সেটা এতটাই ব্যয়বহুল যে আমাদের মতো দেশের শতকরা 10 ভাগ লোক তা চালিয়ে যেতে পারে না। কাজেই এই ভয়াবহ কিডনি রোগ থেকে যে বাঁচার যে উপায়, আমরা প্রধান উপায় হিসাবে মনে করি যেটা প্রাথমিক অবস্থায় শনাক্ত করা এবং তার চিকিৎসা করা। আর যারা ইয়াং আছে এখনো, যাদের কোনো রোগই হয় নাই, তাদের হলো হেলদি লাইফ, তাদের থেকে হেলদি লাইফ স্টাইল চর্চা করা, যাতে করে যে কারণে কিডনি রোগ হয় সেই কারণেই যেন তার মধ্যে না আসতে পারে। আমরা যদি উদাহরণ হিসাবে বলি যে দীর্ঘস্থায়ী কিডনি রোগের মানে প্রধান কারণগুলো কি, তাহলে কিন্তু প্রথমে আসে ডায়াবেটিস। দেখেন, ডায়াবেটিস কিন্তু আমাদের লাইফ স্টাইলের সাথে জড়িত। আমরা যদি অলস জীবনযাপন করি, বেশি করে খাই, ওজন যদি বেড়ে যায়, তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। তেমনি দ্বিতীয়টা হলো উচ্চ রক্তচাপ। এটাও কিন্তু আমাদের যে এই যে কম্পিটিটিভ লাইফে আমাদের যে মেন্টাল স্ট্রেস, সেই সাথে এক্সারসাইজ না করা, অলস জীবনযাপন করা, তো এ সমস্ত কারণে এবং খাবার দাবারের মধ্যে ফাস্টফুড, কোলেস্টেরলযুক্ত খাবার সেগুলো খাচ্ছি, পাশাপাশি ব্যায়াম করছি না, তো এই সমস্ত কারণে কিন্তু উচ্চ রক্তচাপের হার আমাদের দেশে দিন দিন বাড়তেছে। ডায়াবেটিসের হার যেখানে আগে আমরা দেখতাম যে শতকরা 6 ভাগ, এখন সে দাঁড়িয়েছে শতকরা 11 ভাগ। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে প্রায় 1,30,00,000 লোকের ডায়াবেটিস আছে। পাশাপাশি প্রতি 4 জনের মধ্যে একজন উচ্চ রক্তচাপ আছে এবং এখান থেকেই দেখা যায় কিডনি আক্রান্ত হয়। পাশাপাশি আমরা কোনো বিষ বেদনা, ধরেন জয়েন্ট, কোমর যেখানেই ব্যথা হোক না কেন, আমরা দোকান থেকে কিনে কিনে নিজেরা ঔষধ, পেইন কিলার খাই।
পেইন কিলার।
এই পেইন কিলার কিন্তু আমাদের কিডনির অনেক ক্ষতি করে। আমাদের যাদের ওজন বেশি, যেমন এখন শিশুরা কিন্তু মাঠে মানে খেলাধুলা করতে চায় না, মাঠে জায়গাও নেই, সুযোগও নেই বেশি জায়গায়। যেখানে গ্রামগঞ্জে সুযোগ আছে ওরাও অলস হয়ে গেছে। দেখা যায় এই গ্রাম থেকে ওই গ্রামে যাবে, এখন ভ্যান গাড়িতে উঠে বসে বসে যাচ্ছে, আর বসে বসে মোবাইল, সারাক্ষণ মোবাইল টিপে টিপে করতেছে। আর খাবার দাবার মধ্যে ফাস্ট ফুড।
স্যার, এই বিষয়গুলো নিয়ে আমরা আরো জানবো। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। স্যারের সাথে একটু কথা বলতে চাইছিলাম।
জি স্যার, আপনাকে শুনতে পাচ্ছেন, আপনার প্রশ্নটি বলুন।
স্যারের সাথে আমার প্রশ্ন হচ্ছে, আমার বোনের খুব ডাক্তাররা বলতেছে খুব আর্লি স্টেজে ধরা খেয়েছে, কিডনিতে একটু সমস্যা হয়েছে, তো এটা কি আসলে নিরাময়যোগ্য কিনা?
মানে কি সমস্যাটা বলছে? ক্রিয়েটিন বেড়ে গেছে নাকি?
ক্রিয়েটিনিনটা 2.6 এরকম রয়েছে আর কি।
ও,
এখন দ্রুত বা স্থায়ীভাবে ঠিক হওয়ার সম্ভাবনা আছে কিনা, তার সমাধান কি আছে?
তার কি ডায়াবেটিস <clears throat> বা উচ্চ রক্তচাপ আছে?
ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপ আছে আপনার পেশেন্টের, আপনার বোনের?
হ্যাঁ আছে, প্রেশার আছে,
তার বয়স কত? বয়স কত?
ডায়াবেটিক্স নাই, হাই প্রেশার আছে।
বয়স কত?
বয়স 37।
37 বছর। ধন্যবাদ আপনাকে। ওনার 37 বছর বয়স, ইয়াং বয়স এখনো। প্রেশার আছে ওনার। তো এখন কেন প্রেশার? অনেক সময়, বেশিরভাগ সময় দেখা যায় প্রেশারটা বংশগত বা কোনো কারণ থাকে না, বিনা কারণে, এটাকে এসেনশিয়াল হাইপারটেনশন বলে 90% ক্ষেত্রে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু কারণ থাকে, যেমন রক্তনালী যদি সরু হয়ে যায় থাকে, কিডনির যে রক্তনালী, সে কারণে হতে পারে। আবার প্রেগন্যান্ট অবস্থায় কারো কারো দেখা যায় যে শরীর মুখ ফুলে যায়, যেটা প্রি অ্যাক্লামশিয়া বলে, অনেক সময় খিঁচুনি হয়, অ্যাক্লামশিয়া, সেগুলোর কারণে হতে পারে। আবার এসএলই রোগ আছে, সেগুলোর কারণে, অনেক কারণেই কিডনি আক্রান্ত হতে পারে। 2.6 মানে তার কিডনি অ্যারাউন্ড 30% কাজ করছে আর 70% করতেছে না। তো এই অবস্থায়ও আমরা বলতে পারি যে এখনো সময় এটুকু আছে, হয়তো কিউর চিকিৎসা করে একদম সুস্থ করা নাও যেতে পারে। তবে কিছু কিছু কারণ আছে, যদি গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়, RPGN হয়, SLE হয়, তাহলে কিন্তু চিকিৎসা দিয়ে ভালো করারও সম্ভাবনা আছে। কাজেই আর দ্বিতীয়ত হলো যে যদি একদম ভালো না করা যায় তাহলে যাতে এর আর বেশি ক্ষতি না হয় সেজন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তার প্রোটিন যায় কিনা প্রস্রাবে, যদি প্রোটিন যায় তাহলে একটা কিডনি বায়োপসি করতে হবে। বায়োপসি করে কেন এই কিডনি রোগ সেটা যদি আমরা ধরে চিকিৎসা করতে পারি তাহলে ভালো হতে পারে। অথবা তাকে যদি আমরা তাকে হেলদি লাইফস্টাইল, খাবারের মধ্যে আমিষ জাতীয় খাবার একটু তুলনামূলক কম এবং খাবারের আরও কতগুলো উপদেশ আছে আমরা লিখিতভাবে চার্ট দিয়ে দিব, সেগুলো যদি নিয়ম মতো মেনে চলে, প্রেশার যদি মেনে চলে, তাহলে এই অংশ নিয়েও আরও অনেক দিন ভালো থাকা যেতে পারে। অনেকে আছে এক যুগ বা তার চেয়েও বেশি ভালো থাকা যেতে পারে। কাজেই আপনি একজন যে কোনো কাছেই যে কিডনি বিশেষজ্ঞ যিনি আছেন তার কাছে যান, তিনি অবশ্যই আপনাকে প্রপার গাইডলাইন দিবেন, খাবার দাবার থেকে শুরু করে রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল সবই ব্যবস্থা করে দিবেন উনি।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, আপনার প্রশ্নটি।
আমি কিশোরগঞ্জ থেকে বলছি, আমার নাম গিয়াসউদ্দিন মোহাম্মদ মফিজ।
জি বলুন প্রশ্নটি।
জি জি জি, আমি বলতে চাই, স্যারের কাছে জানিয়ে নিতে চাই, কিডনি রোগ সম্বন্ধে আমি কি বুঝবো? আমার কিডনির যে সমস্যা আমি কি করে বুঝতে পারবো? আমার বয়স কিন্তু 60 বছর।
জি জি,
আপনাকে
আমার বয়স 60 বছর, আমার ডায়াবেটিস নাই, উচ্চ রক্তচাপ নাই।
আপনাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্নের জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা স্যারের কাছ থেকে উত্তর জেনে নিচ্ছি।
কিন্তু একটা সমস্যা আছে, আমি ঝাল খাইতে পারি না, ঝাল খাইতে পারি না। স্যারের কাছে আমার প্রশ্ন কিডনি রোগ সম্বন্ধে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার প্রশ্নটা আজকের প্রতিপাদ্যের সাথে মিল আছে যে আপনার কিডনি রোগ আছে কিনা এখন জেনে নিন, আগেই জেনে নিন। এটা বলার উদ্দেশ্য হলো যে যখন কিডনি রোগ হয়, বিশেষ করে কিডনি বিকল, যে পর্যন্ত না কিডনির ক্ষমতা 70 থেকে 90 ভাগ নষ্ট না হয়ে যায়, এ পর্যন্ত কিন্তু এটার কোনো লক্ষণ তেমন দেখা দেয় না।
খুবই ভয়াবহ সেই বিষয়টি।
এবং যাদের বয়স 60 এবং তার উপরে, তার প্রতি 5 জনে অবশ্যই একজনের কিডনি রোগ থাকবে, তার রিস্ক ফ্যাক্টর না থাকলেও প্রতি 5 জন একজনের। তো কাজেই এটা জানার সহজ উপায় দুটা পরীক্ষা। একটা হলো প্রস্রাব পরীক্ষা করে দেখবেন যে প্রস্রাবে অ্যালবুমিন যায় কিনা, আর দ্বিতীয়টা রক্তের ক্রিয়েটিনিন থেকে চেক করে দেখবেন যে 100 ভাগে কত ভাগ কাজ করে, অর্থাৎ eGFR বের করে। এই দুটো পরীক্ষা করলে বুঝতে পারবেন যে আপনার কিডনি সুস্থ আছে কি নাই। তারপরে আরেকটা আলট্রাসোনোগ্রাম করলে আরও একদম কনফার্ম হওয়া যায়। তো আমি মনে করি যে যে যাদের মধ্যে উনি যেহেতু প্রশ্নটা করছেনই যে যেহেতু বেশিরভাগ কিডনি রোগী সুপ্ত থাকে বা নীরব ঘাতক, আমাদের ভেতরে বসে বসে আস্তে আস্তে কিডনিকে ক্ষয় করে দিচ্ছে, আমরা জানি না। তো তাহলে এই দুইটা পরীক্ষা কারা করবে, কাদের করতে হবে? তো এই দুইটা পরীক্ষা তাদেরই করা উচিত যাদের কিডনি রোগ হওয়ার ঝুঁকি সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি। তো কারা ঝুঁকিতে আছে? যাদের ডায়াবেটিস আছে, যাদের উচ্চ রক্তচাপ আছে, যারা অলস জীবনযাপন করে, বেশি হাঁটা চলা, এক্সারসাইজ, ব্যায়াম এগুলো করে না, যাদের ওজন স্বাভাবিক মানুষের চেয়ে আর বেশি, যাদের ওবেস বলা হয়, যারা খাবার মধ্যে প্রচুর কোলেস্টেরলযুক্ত খাবার, লবণ খাবার এগুলো যারা খায়, যারা ধূমপায়ী, যারা মাদক সেবী, যারা দীর্ঘদিন বিষ বেদনার বড়ি নিজে থেকে দোকান থেকে কিনে কিনে খেয়েছে তারা, যাদের বারে বারে মূত্রতন্ত্রের প্রদাহ হয় বা জ্বালাপোড়া হয়, ঘন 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 প্রস্রাব করতে হয়, আবার যাদের বারে বারে কিডনিতে পাথর, এক ভাই প্রশ্ন করলেন যেমন যে যাদের পাথর যাদের থাকে, আর সবাই কিন্তু কিডনি রোগের জন্য ঝুঁকি। তার সাথে আরেকটা ঝুঁকি যুক্ত হয় বয়স 50-এর উপরে। কাজেই এদের বয়সে মানে বছরে দুবার করে দুইটা পরীক্ষা করবে, ইউরিন অ্যালবুমিন যায় কিনা, রক্তে eGFR creatinine পরীক্ষা করে eGFR কত, তাহলে একদম প্রাথমিক অবস্থায় এই রোগ এটা শনাক্ত করা যাবে।
স্যার খুব সুন্দর করে বুঝিয়ে বললেন, প্রতিরোধ করব কিভাবে আমরা,
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিরোধ করব কিভাবে। এই কথাটা আমি আজকে একটু রঙিন শার্ট পরছি, কারণ আগামীকাল থেকে কালকে নববর্ষের, আমাদের বাংলার নববর্ষের সে উৎসব, সে স্বাধীন দেশে এখন স্বাধীন উৎসব মনে হচ্ছে নতুন করে আবার। তো সে সাথে আমি সবাইকে আপনার মাধ্যমে আমাদের দর্শক মণ্ডলীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ফিলিস্তিনের যে ভাই বোনেরা অসংখ্য মৃত্যুর শিকার হচ্ছে, তাদের প্রতি আমাদের সহমর্মিতা প্রকাশ করছি। এবং সেই সাথে আমি চাইব যে আগামী বছরগুলোতে আপনারা সুস্থ থাকুন, এবং এই সুস্থ থাকার জন্য মাত্র কয়েকটা নিয়ম হাতে গোনা, যদি বলি আমরা 5টা বা 7টা 8টা, এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি, তাহলে একদিকে যেমন আমরা কিডনি যেখানে 10 ভাগের চিকিৎসা করতে পারি না, সেখানে 70 ভাগ রক্ষা করতে পারবো, এবং অসংখ্য সংক্রামক ব্যাধি সেগুলোকে আমরা প্রতিরোধ করতে পারবো। এগুলো প্রথমটি হলো সচল থাকা বা নিয়মিত এক্সারসাইজ করা, নিজে করা, বাচ্চাদের শেখানো, সবাইকে শেখানো। 2 নম্বর হলো সুষম এবং পরিমিত খাবার, যে খাবারে অবশ্যই ফলমূল শাকসবজি থাকবে, যে খাবারে অবশ্যই অতিরিক্ত লবণ, চিনি এবং কোলেস্টেরল থাকবে না, এবং পরিমিতভাবে আমরা খাবো। তৃতীয়ত, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি আমরা প্রতিদিন পান করব। আমরা ধূমপান, মাদক সেবন এগুলো করব না। যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা অন্ততপক্ষে দুবার করে যে দুইটা পরীক্ষার কথা বললাম সেগুলো পরীক্ষা করে নেবেন এবং এগুলোকে একদম কন্ট্রোলে রাখবেন, তাহলে দেখবেন যে আপনারা একদম সুস্থ আছেন। তো আমরা যদি এই হেলদি লাইফ স্টাইলগুলো যদি আমরা মেনে চলি, আমরা বাচ্চাদের যদি হেলদি খাবার খেতে বলি, ফাস্ট ফুড এবং বিভিন্ন কোমল পানীয় অ্যাভয়েড করতে বলি, সবাই যদি মেনে চলি, আশা করি আমরা সবাই সুস্থ থাকবো, আমাদের সুস্থ জাতি আমরা পাবো আগামীতে ইনশাআল্লাহ।
তাহলে আমরা। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক উপকৃত হবেন।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক মণ্ডলীকে। শুভ নববর্ষ আবারও।
সুধী দর্শক, আমরা কিডনি রোগকে প্রতিরোধ করব, এগিয়ে আসব। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।